Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSCC-3 পেপারটি রয়েছে, পাশাপাশি তোমরা যারা জেনারেল বা পাশে পড়ছো থার্ড সেমিস্টারে, তোমাদের যে MDC3 পেপারটি রয়েছে, এবং তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি বিডিপি কোর্সে ফার্স্ট ইয়ারে পড়ছো, তোমাদের যে CC3 পেপারটি রয়েছে, এই পেপারটি অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট টিকা প্রশ্ন কৌটিল্যের অর্থশাস্ত্র। এই কৌটিল্যের অর্থশাস্ত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। একবার বোর্ডে দেখে নিই কি আছে আমাদের মূল বিষয় আলোচনা। দেখো, BA history third semester DS3 বা DSCC3 এবং MDC3 এবং নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ক্ষেত্রে CC3। প্রশ্ন হচ্ছে কৌটিল্যের অর্থশাস্ত্র। অ্যাকচুয়ালি প্রশ্নটা এইভাবে আসতে পারে যে কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে আমরা ইতিহাসের উপাদান কি জানতে পারি, মৌর্য যুগের ইতিহাস কিভাবে জানতে পারি। তো এই প্রসঙ্গেই এখন সংক্ষিপ্ত আলোচনা করছি, আলোচনা শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। তা দেখো, কৌটিল্য ছিলেন মৌর্য যুগের একজন কূটনীতিবিদ এবং বলা হয় যে ভারতবর্ষের শ্রেষ্ঠ কূটনীতিবিদ। তারই নেতৃত্বে চন্দ্রগুপ্ত মৌর্য মগধের যে ধননন্দ ছিলেন, অত্যাচারী ধননন্দ, তাকে অপসারিত করে সিংহাসন দখল করেন এবং চন্দ্রগুপ্ত মৌর্য মগধের সিংহাসনে বসে ভারতবর্ষে একটা বিরাট বড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন এবং তার গুরুদেব বা প্রধানমন্ত্রী ছিলেন এই কৌটিল্য, যার আরেক নাম চাণক্য। এবং পরবর্তীতে এই কৌটিল্য বা চাণক্য অর্থশাস্ত্র বলে একটি গ্রন্থ রচনা করেন। এখন এই গ্রন্থটি পরবর্তীকালে 1905 খ্রিস্টাব্দ নাগাদ, মানে আজ থেকে হয়তো 110-20 বছর আগে, ডক্টর শ্যাম শাস্ত্রী এই গ্রন্থটি প্রথম আবিষ্কার করেন এবং আমাদের সামনে তুলে ধরেন। যদিও জার্মান ঐতিহাসিক উইন্টার নিডস এবং আরো অনেকে মানেন না যে কৌটিল্য অর্থশাস্ত্র গ্রন্থটা যে রচনা করেছিলেন এটা এনারা মানেন না। তবে চতুর্দিকে বিভিন্ন ধরনের প্রত্নতাত্ত্বিক স্বাক্ষর ভিত্তিতে বেশিরভাগ ঐতিহাসিক স্বীকার করে নিয়েছেন যে কৌটিল্যই অর্থশাস্ত্র গ্রন্থটি রচনা করেছেন। এখন অর্থশাস্ত্র গ্রন্থ এতটা কি গুরুত্বপূর্ণ? দেখো, মৌর্য যুগ ভারতবর্ষের প্রথম সাম্রাজ্য মৌর্য সাম্রাজ্য বা মগধ সাম্রাজ্য। সেই মৌর্য বংশের ইতিহাস জানতে গেলে আমাদেরকে এই কৌটিল্যের অর্থশাস্ত্র পড়তে হবে, একমাত্র আকর প্রধান উপাদান। কারণ এই গ্রন্থে তিনি মৌর্য যুগে একজন রাজার কি কি কর্তব্য, কি কি করা উচিত বা কি কি করা উচিত নয়, রাষ্ট্রের কোন জিনিসটা গুরুত্বপূর্ণ কোন জিনিসটা গুরুত্বপূর্ণ নয়, অর্থাৎ রাষ্ট্রনীতি কেমন হবে, পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সম্পর্ক কেমন হবে, দেশের অর্থনীতিটা কেমন হবে, এরকম ইত্যাদি বিষয় তিনি কিন্তু এই গ্রন্থে সুন্দরভাবে আলোচনা করেছেন। অ্যাকচুয়ালি কৌটিল্য একজন জ্ঞানী পণ্ডিত ছিলেন, তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে তিনি অধ্যাপনা করেছেন এবং তার এই জ্ঞানের ভাণ্ডার তিনি এই অর্থশাস্ত্রে লিপিবদ্ধ করে গেছেন। এই গ্রন্থ থেকে মৌর্য যুগের সমাজ, রাজনীতি, ধর্ম, নারীদের অবস্থা, বিবাহ পদ্ধতি সবকিছু, একটা রাষ্ট্রের সমস্ত দিক তিনি কিন্তু এই গ্রন্থে আলোচনা করেছেন। এই কারণে এই মৌর্য যুগের ইতিহাস জানতে গেলে আমাদের কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থ পড়তে হয়। তা কৌটিল্যের অর্থশাস্ত্রের উপরে একটা ভিডিও লেকচার ক্লাস এর আগে আমি দিয়েছিলাম একবার, সেই ভিডিওটা আমরা একবার দেখে নেব। কৌটিল্যের এই অর্থশাস্ত্র গ্রন্থ থেকে প্রাচীন ভারতের সমাজ, রাজনীতি, অর্থনীতি, প্রশাসনিক ব্যবস্থা, বিচার ব্যবস্থা, রাজস্ব ব্যবস্থা ইত্যাদি জানা যায় এবং এটি একটি মূল্যবান এবং প্রামাণ্য ঐতিহাসিক উপাদান। পণ্ডিত শ্যাম শাস্ত্রী 1905 খ্রিস্টাব্দে এই সংস্কৃত ভাষায় লেখা কৌটিল্যের এই অর্থশাস্ত্র গ্রন্থটি প্রথম আবিষ্কার করেন 1905 খ্রিস্টাব্দে পণ্ডিত শ্যাম শাস্ত্রী। যদিও ঐতিহাসিক এ এল বাসাম এবং উইন্টারনিজ এনারা মনে করেন বা এনারা এই কৌটিল্যকে অর্থশাস্ত্রের রচয়িতা হিসাবে মেনে নেননি বা এরা মানেন না, এনারা মানেন না যে কৌটিল্যই অর্থশাস্ত্র রচনা করেছিলেন। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আমাদের প্রথমেই শুরুতে লিখতে হবে ভূমিকার পর্শনে। এরপর এর বিষয়বস্তুতে আমাদের প্রবেশ করতে হবে যে কৌটিল্যের অর্থশাস্ত্রের বিষয়বস্তু কি ছিল। দেখো, প্রথমেই বলেছি যে কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে মৌর্য যুগের সমাজ, অর্থনীতি, রাজনীতি সবকিছু জানা যায়, দাস ব্যবস্থা জানা যায়, নারীদের অবস্থা জানা যায়, পতিতাদের অবস্থা জানা যায়, সমাজের সামাজিক অবস্থা কেমন ছিল সেগুলো কিন্তু এর ভিতর থেকে জানা যায়। এখন এগুলোকে পার্টে পার্টে করে আলোচনা করতে হবে। দেখো কি জানা যায় তার একটা এখানে পয়েন্ট আকারে আমি উল্লেখ করেছি। প্রথমে আছে দেখো রাষ্ট্র দর্শন। কৌটিল্য বলেছেন যে অরাজক অবস্থা থেকে মুক্তির জন্য জনগণ মনুকে রাজা হিসেবে নির্বাচন করেন। জনগণ রাজাকে কর প্রদানের প্রতিশ্রুতি দেন, আর রাজাও তার যে রাজধর্ম সেই রাজধর্ম পালনের প্রতিশ্রুতি দেন। এইভাবেই কিন্তু একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠেছিল প্রাচীনকালে। এখন কৌটিল্যের এই যে দর্শন, এই যে রাষ্ট্র দর্শন, জনগণের সাথে এই মনুর যে বোঝাপড়া, এই যে রাষ্ট্র দর্শন, এই দর্শন প্রমাণ করে যে প্রাচীন ভারতে যে চুক্তির ভিত্তিতে রাষ্ট্র গড়ে উঠেছিল সেটাকে কিন্তু প্রমাণ করছে।
এখন কৌটিল্য বলেছেন যে রাষ্ট্র এবং শাসন ব্যবস্থায় রাজাই হচ্ছেন সার্বভৌম ক্ষমতার অধিকারী। এই বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে রাষ্ট্র দর্শনে কৌটিল্য কি বলছেন। এরপরে দেখো রাজ কর্তব্য। দেখো কৌটিল্য তার এই অর্থশাস্ত্র গ্রন্থে রাজার যে অধিকার, অধিকারের পাশাপাশি রাজার যে কর্তব্য কি সেটাও তিনি উল্লেখ করেছেন। কৌটিল্য বলেছেন যে রাজা অবাধ ক্ষমতার অধিকারী ঠিকই, কিন্তু তিনি কখনো স্বেচ্ছাচারী হবেন না। এবং কৌটিল্য রাজাকে কঠোর পরিশ্রম করার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন যে রাজার সুখ, প্রজার সুখেই রাজার সুখ, প্রজার মঙ্গলেই রাজার মঙ্গল। এবং রাজা ধনী দরিদ্র সবাইকেই এবং তার যে প্রজা আছে সেই প্রজাদেরকে তাদের জীবন এবং সম্পত্তি রক্ষা করবেন কিন্তু এই রাজা। এবং রাজাকে কঠোর পরিশ্রমী হতে হবে, তাকে সবসময় সদা জাগ্রত থাকতে হবে তার জনগণের প্রতি। তো এই বিষয়টা নিয়ে রাজকর্তব্য। তারপরে দেখো রাজ কর্মচারী। কৌটিল্যের এই অর্থশাস্ত্র গ্রন্থ থেকে মৌর্য প্রশাসনে বিভিন্ন যে কর্মচারী নিয়োগ করা হতো এই বিষয়টিও কিন্তু জানা যায়। দেখো মৌর্য যুগের সর্বোচ্চ রাজ কর্মচারী ছিলেন বা রাজার সর্বোচ্চ কর্মচারী ছিলেন মন্ত্রীন। এর পরে ছিল বা এর নিচে ছিল মন্ত্রী পরিষদ। এখন এই মন্ত্রী পরিষদ বা মন্ত্রীন এদের পরামর্শ গ্রহণ করা বা মেনে চলা রাজা বাধ্য ছিলেন না। পরামর্শ গ্রহণ করতে পারতেন, কিন্তু সেটা যে মানতেই হবে এমনটা কিন্তু বাধ্যবাধকতা ছিল না। এছাড়া এই যে মন্ত্রীদের নিয়োগ করা হতো আইনের ক্ষেত্রে, বিভিন্ন প্রশাসনিক ক্ষেত্রে মন্ত্রীদের নিয়োগ করা হতো সেই যোগ্যতা নির্ণায়ক পরীক্ষার মাধ্যমে। সেই পরীক্ষা কিন্তু যথেষ্ট কঠোর ছিল, তাকে অনেকগুলি পরীক্ষার মধ্য দিয়ে পাশ করে তারপরে তাকে মন্ত্রী পদ তাকে দেওয়া হতো। হ্যাঁ, এছাড়া এই যে সমাহর্তা, হ্যাঁ, সন্নিধাতা, অমাত্য, এরকম বিভিন্ন শ্রেণীর কর্মচারীর উল্লেখ আমরা পাই এই মৌর্য যুগে কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থ থেকে। অমাত্য বলতে কোনো একটি বিভাগের যিনি অধিকর্তা তাকে আমরা অমাত্য বলবো। আর সন্নিধাতা ছিলেন রাজস্ব বিভাগের কর্মচারী এবং সমাহর্তা ছিলেন যে চাষবাস হতো, যে কৃষিকাজ হতো তার তদারকি করা, জলসেচ ব্যবস্থা তদারকি করতেন যিনি, তাকে বলা হতো সন্নিধাতা। তা এই ধরনের কর্মচারীর উল্লেখ আমরা পাই। এছাড়া আরো বিভিন্ন কর্মচারী ছিলেন, বিভিন্ন অধ্যক্ষ ছিলেন বিভিন্ন বিভাগে। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হবে আমাদের রাজকর্মচারী। প্রথমে রাষ্ট্র দর্শন, রাজকর্তব্য, রাজকর্মচারী, এগুলো সবই আমরা কিন্তু কৌটিল্যের এই অর্থশাস্ত্র গ্রন্থ থেকেই জানতে পারছি। রাজস্ব, দেখো কৌটিল্য বলছেন যে রাষ্ট্রের আয়ের প্রধান উৎস ছিল ভূমি রাজস্ব, এবং এই ভূমি রাজস্ব ছিল তিন প্রকার, একটা ছিল ভাগ, একটা বলি, আর একটা ছিল সীতা। তা প্রথমেই সীতা, রাজার যে খাস জমি, নিজের ব্যক্তিগত জমি, সেটি ছিল সীতা, এবং এই জমি থেকে রাজার প্রচুর আয় হতো। এছাড়া যে কৃষকের যে ব্যক্তিগত জমি যেখানে সে চাষবাস করে উৎপন্ন করতো ফসল, তার 6 ভাগের 1 ভাগ কিন্তু ভূমি রাজস্ব হিসেবে ভাগ হিসেবে রাজাকে সে প্রদান করত। এছাড়া ছিল বলি, বলি ছিল এক প্রকার একটা বাধ্যতামূলক কর। এছাড়া যে আমদানি রপ্তানি শুল্ক বা বিবাহ কর, জন্ম কর, জল কর, পথ কর, আবগারি কর, এরকম বিভিন্ন কর কিন্তু আদায় করা হতো। সীতা ভাগ বলি বাদেও কিন্তু একাধিক কর ছিল মৌর্য যুগে, এটা আমরা কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থ থেকে জানতে পারছি। এরপরে দেখো বিচার ব্যবস্থা। কৌটিল্য বলছেন বা কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থ থেকে আমরা জানতে পারছি যে মৌর্য যুগে একটা সুন্দর, সুষ্ঠু, দক্ষ, নিরপেক্ষ বিচার ব্যবস্থা ছিল। এবং রাজা ছিলেন সর্বোচ্চ বিচারক এবং গ্রাম থেকে একেবারে প্রদেশ পর্যন্ত যে প্রশাসনিক বিভাগগুলো ছিল প্রত্যেকটি স্তরেই কিন্তু বিচারালয় ছিল। যেমন যে স্থানীয় স্তরে যেসব বিচারালয়গুলি ছিল, যেমন হচ্ছে দ্রোণমুখ, স্থানিক, এরকম একাধিক কণ্টক শোধন, এরকম একাধিক বিচার ব্যবস্থার উল্লেখ পাওয়া যায়। এছাড়া রাষ্ট্রের যে বিচার ব্যবস্থা ছিল খুবই কঠোর। গ্রামের বিচার কে করতেন? গ্রামিক করতেন। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে আমাদের বিচার ব্যবস্থায়। এই 5টি পয়েন্টসের উপরেই কিন্তু আলোচনা। এরপরে দেখো আরো কয়েকটি বিষয় আমরা কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে জানতে পারি। সেটি হচ্ছে ভেদ নীতি। কৌটিল্য বলেছেন যে যুদ্ধই একমাত্র শান্তির পথ। যুদ্ধর মাধ্যমেই শান্তি প্রতিষ্ঠিত হতে পারে এবং রাষ্ট্রে নৈতিকতার কোনো জায়গা নেই। একটা রাষ্ট্রের যে প্রতিবেশী যে রাষ্ট্রটি রয়েছে সে হচ্ছে স্বভাবজাত শত্রু, মানে রাজার প্রতিবেশী যে রাজা সে হচ্ছে স্বভাবজাত শত্রু, আর তার প্রতিবেশী যিনি আছেন সে হচ্ছে স্বভাবজাত মিত্র। তো এই হিসাবে রাষ্ট্রের শত্রু এবং মিত্রকে মানে নির্ধারণ করতে হবে। এই বিষয়টাকে বলা হচ্ছে মণ্ডল তত্ত্ব। কৌটিল্যের নাম দিয়েছেন মণ্ডল তত্ত্ব। মানে প্রতিবেশী যে রাষ্ট্র সে তো স্বভাবজাত শত্রু, তাকে তার প্রতিবেশী রাষ্ট্রের সাথে মিত্রতা করে তাকে ঘিরে ফেলতে হবে, তাকে মণ্ডলীকরণ করতে হবে। এটাকে বলা হচ্ছে মণ্ডল তত্ত্ব। এই বিষয়টি, এই যে ভেদ নীতি, এটা এই পয়েন্টে আলোচনা করতে হচ্ছে। এছাড়া তিনি আরো বলেছেন যে রাষ্ট্রের যে 7টি বিভাগ আছে, তার যে অর্থ, সামরিক বল, রাজস্ব বিভাগ, এরকম আরো তিনি 7টি বিভাগ নিয়েই হচ্ছে 7টি বল নিয়ে রাষ্ট্র গঠিত হয়, সেটিও ভেদ নীতির উপরে আলোচনা করতে হবে। এরপর দেখো সামাজিক ব্যবস্থা। কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে জানা যায় যে মৌর্য যুগের সমাজ ব্যবস্থা তার আগের মতোই, মানে সেই বৈদিক যুগের মতোই 4টি বর্ণ ছিল: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এই 4টি বর্ণ ছিল। তবে এখানে শূদ্র এবং বৈশ্যদের অবস্থার কিছুটা কিন্তু পরিবর্তন হয়। এছাড়া সমাজে 8 প্রকার বিবাহ ছিল, যেমন হচ্ছে প্রজাপত্য বিবাহ, গান্ধর্ব বিবাহ, আর্য বিবাহ, এছাড়া অসুর বিবাহ, পিশাচ বিবাহ, রাক্ষস বিবাহ, এরকম 8 প্রকারের বিবাহ ছিল। এছাড়া যে উচ্চ বর্ণের পুরুষের সাথে নিচু বর্ণের পাত্রীর যে বিবাহ, সেটাকে তিনি বলছেন যে অনুলোম বিবাহ, এবং উচ্চবর্ণের নারীর সাথে নিম্নবর্ণের পুরুষের বিবাহকে বলা হচ্ছে প্রতিলোম বিবাহ। এসব বিবাহ কিন্তু সমাজে প্রচলিত ছিল এবং এই বিবাহগুলির মধ্যে দিয়ে একটা মিশ্র জাতির সৃষ্টি হয়। কারণ হচ্ছে উচ্চবর্ণের পুরুষের সাথে যদি নিম্নবর্ণের নারীর বিবাহ হয়, তাদের গর্ভজাত সন্তান কিন্তু চণ্ডালে পরিণত হবে। তো এইভাবে সমাজে একটা মিশ্র জাতির উদ্ভব হয়। এছাড়া মৌর্য যুগে শূদ্রের সাথে উচ্চবর্ণের যে বিবাহ, এটা কিন্তু স্বীকৃত একটা বিষয় ছিল। এছাড়া দেখো আরেকটা পয়েন্ট আছে, নারীর স্থান। তো মৌর্য যুগে নারী যথেষ্ট সম্মানের অধিকারী ছিলেন। হ্যাঁ, মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের নিজস্ব নারী রক্ষী বাহিনী ছিল। মৌর্য যুগে যে গুপ্তচর ব্যবস্থা, সেখানে নারীরা গুপ্তচর হিসেবে কাজ করতেন এবং নারীরা যথেষ্ট বিদ্যাচর্চার অধিকারী ছিলেন। এই যুগে নারীরা সম্পত্তিতে তাদের অধিকার ছিল। এছাড়া নারীদের এই যুগে নারীরা যে পতিতালয়ের কথা জানতে পারি। হ্যাঁ, গণিকা বৃত্তিও সরকার স্বীকৃতি দিয়েছিল এবং এ বিষয়ে তদারকির জন্য একজন গণিকাধ্যক্ষ, যে অধ্যক্ষের কথা বলেছিলাম রাজকর্মচারীর পয়েন্টে, সে গণিকাধ্যক্ষ কিন্তু ছিলেন, যিনি এই গণিকাদের বিষয়ে কিন্তু দেখাশোনা করতেন। তো এই বিষয়গুলোকে পয়েন্ট আকারে পরপর করে লিখতে হবে, এটা 250 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, এটা টিকা আকারে তোমাদের আসতে পারে। তাই প্রথমে ভূমিকা দিয়ে তার বিষয়বস্তুতে প্রবেশ করতে হবে। সেখানে রাষ্ট্র দর্শন, রাজকর্তব্য, রাজ কর্মচারী, রাজস্ব, বিচার ব্যবস্থা, ভেদ নীতি, সমাজ ব্যবস্থা এবং নারীর স্থান, এই বিষয়গুলো নিয়ে পরপর আলোচনা করতে হবে 250। আমরা এরপরে অন স্ক্রিনে দেখে নেবো যে আমাদের নোটসটা কেমন হবে, তার লাইন ধরে ধরে সেটা নিয়ে আলোচনা করব। এর অর্থশাস্ত্র, এটার প্রশ্নমান 5। এর জন্য তোমরা যেভাবে লিখবে দেখো, কৌটিল্যের অর্থশাস্ত্র প্রাচীন ভারতের ইতিহাস রচনার একটি মূল্যবান ও প্রামাণ্য উপাদান। এই গ্রন্থ থেকে সমকালীন যুগের ভারতের সমাজ, অর্থনীতি, প্রশাসন, রাষ্ট্রনীতি প্রভৃতির বিস্তৃত নির্ভরযোগ্য বর্ণনা পাওয়া যায়। কৌটিল্য বা চাণক্য নামে এক কূটনীতিপরায়ণ ব্রাহ্মণের সহায়তায় চন্দ্রগুপ্ত মৌর্য মগধের সিংহাসন লাভ করেন আনুমানিক 324 খ্রিস্টপূর্বাব্দ। চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে কৌটিল্য তার প্রধানমন্ত্রী ছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী হিসেবে এবং অর্থশাস্ত্রের রচয়িতা হিসেবে কৌটিল্য ভারতের ইতিহাসে সর্বাধিক বিখ্যাত। মৌর্য যুগ তথা প্রাচীন ভারতের ইতিহাস রচনার জন্য কৌটিল্য লেখা অর্থশাস্ত্র একটি গুরুত্বপূর্ণ ও প্রামাণ্য ঐতিহাসিক উপাদান। ডক্টর পণ্ডিত শ্যাম শাস্ত্রী 1905 খ্রিস্টাব্দে সংস্কৃত ভাষায় লেখা কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থটি আবিষ্কার করেন। এই গ্রন্থ থেকে মৌর্য যুগ তথা প্রাচীন ভারতের সমাজ, অর্থনীতি, প্রশাসন প্রভৃতির বিস্তৃত নির্ভরযোগ্য বর্ণনা পাওয়া যায়। অবশ্য ইতিহাসবিদ doctor A L. Basham, doctor Winternitz প্রমুখ কৌটিল্যকে অর্থশাস্ত্রের রচয়িতা বলে মেনে নিতে রাজি নন। এই প্যারা থেকে জানা গেল কৌটিল্য বা চাণক্য অর্থশাস্ত্র রচনা করেন এবং তার সহায়তায় চন্দ্রগুপ্ত মৌর্য মগধের সিংহাসনে বসেন এবং এই অর্থশাস্ত্র থেকে মৌর্য যুগের সব কিছু জানা যায়। পণ্ডিত শ্যামশাস্ত্রী 1905-এ এই গ্রন্থটি আবিষ্কার করেন।
এল বাসাম, উইন্টারনিজ এনারা মনে করেন যে কৌটিল্য অর্থশাস্ত্র গ্রন্থ রচনা করেননি। এবার পরের প্যারায় আমরা এর মূল বিষয়বস্তুতে যাব। দেখো, অর্থশাস্ত্রতে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন ব্যবস্থা, রাজস্ব ব্যবস্থা, রাজকর্তব্য, সমাজে দাস প্রথা, তৎকালীন ভারতীয় সমাজ জীবন, নারীদের অবস্থা, বিবাহ, পতিতাদের জীবন প্রভৃতি বিভিন্ন বিষয়ের আলোচনা রয়েছে। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে শাসকের কেমন নীতি গ্রহণ করা উচিত তার ব্যাখ্যাও এতে রয়েছে। অর্থাৎ সমকালীন যুগের সমাজ ও রাজনীতিতে অর্থশাস্ত্রের যথেষ্ট প্রভাব ছিল। অর্থশাস্ত্রতে বলা হয়েছে যে অরাজক অবস্থা থেকে মুক্তির জন্য জনগণ মনুকে রাজা হিসেবে নির্বাচন করেন। জনগণ রাজাকে কর প্রদানের আশ্বাস দেয় এবং রাজা রাজধর্ম পালনের প্রতিশ্রুতি দেন। অর্থশাস্ত্রতে এই রাষ্ট্র দর্শন থেকে প্রাচীন ভারতের চুক্তির ভিত্তিতে রাষ্ট্র প্রতিষ্ঠার ইঙ্গিত পাওয়া যায়। কৌটিল্য বলেছেন যে রাষ্ট্রে বা শাসন ব্যবস্থায় রাজাই একমাত্র সর্বময় কর্তৃত্বের অধিকারী। অর্থশাস্ত্রতে রাজার অধিকারের পাশাপাশি তার কর্তব্যেরও উল্লেখ করা হয়েছে। যেমন একে বলা হয়েছে রাজার অবাধ ক্ষমতা থাকলেও তিনি কখনোই স্বেচ্ছাচারী হবেন না। দুই, কৌটিল্য রাজাকে কঠোর পরিশ্রম করার নির্দেশ দেন। তিন, রাজার কর্তব্য সম্পর্কে অর্থশাস্ত্রে বলা হয়েছে যে রাজা রাজ্যের এবং জনগণের নিরাপত্তা বিধান করবেন, ধনী দরিদ্র সবাইকে শোষণের হাত থেকে রক্ষা করবেন। কৌটিল্য বলেছেন প্রজার সুখী রাজা সুখী, প্রজার মঙ্গলেই রাজার মঙ্গল। দেখো, পরের প্যারায় অর্থশাস্ত্রে আরও বলা হচ্ছে যে অর্থশাস্ত্রতে মৌর্য শাসন ব্যবস্থার রাজকর্মচারী নিয়োগের উল্লেখ রয়েছে। রাজা সর্বোচ্চ রাজকর্মচারী ছিলেন মন্ত্রীন, তার নিচে ছিল মন্ত্রী পরিষদ। রাজা মন্ত্রীদের মতামত বা পরামর্শ গ্রহণ করতে বাধ্য ছিলেন না। যোগ্যতার নির্ণায়ক পরীক্ষার দ্বারা শাসন ও বিচার বিভাগে অমাত্য, সমাহর্তা, সন্নিধাতা প্রভৃতি কর্মচারী নিয়োগ করা হতো। অর্থশাস্ত্র থেকে জানা যায় যে ভূমি রাজস্ব ছিল রাষ্ট্রের আয়ের প্রধান উৎস। প্রথাটিতে তিন প্রকার রাজস্বের কথা বলা হয়, সীতা, ভাগ আর বলি। সীতা ছিল রাজার খাস জমি, এই জমি থেকে রাজার ভালোই আয় হতো। দুই, প্রজার ব্যক্তিগত জমি থেকে উৎপন্ন ফসলের ছয়ের এক অংশ কর আদায় করা হতো, একে বলা হতো ভাগ। বলি নামে এক প্রকার বাধ্যতামূলক কর আদায় করা হতো। এছাড়া বন, খনি, শিল্প, আমদানি, রপ্তানি, পশুচারণ, পানশালা, কসাইখানা, জল, পথ প্রভৃতি থেকে কর আদায় করা হতো। তাই এই প্যারাতে রাজকর্মচারী এবং যে বিচার রাজস্ব ব্যবস্থা, সেই দুটি পার্ট নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। পরের প্যারায় দেখো, এটি শেষ প্যারা, এখানে বলা হচ্ছে অর্থশাস্ত্র থেকে জানা যায় যে মৌর্য শাসন ব্যবস্থায় দক্ষ নিরপেক্ষ বিচার বিভাগের অস্তিত্ব ছিল। রাজা ছিলেন দেশের সর্বোচ্চ বিচারক, গ্রাম থেকে প্রদেশ পর্যন্ত বিচারালয়ের অস্তিত্ব ছিল। বিচার ব্যবস্থায় নিম্ন আদালতগুলির নাম ছিল স্থানীয় দ্রোণমুখ সংগ্রহণ প্রভৃতি। গ্রামের বিচারকার্য সম্পাদন করত গ্রামিক। দেশের দণ্ডবিধি যথেষ্ট কঠোর ছিল। তো এই পর্যন্ত বিচার ব্যবস্থা নিয়ে বলা হলো। এরপরে দেখো, কৌটিল্য বলেন যে যুদ্ধই শান্তির একমাত্র পথ। রাষ্ট্রনীতিতে নৈতিকতার কোনো স্থান নেই বললেও তিনি মনে করেন, তার মতে সীমান্তবর্তী প্রতিবেশী রাষ্ট্র হলো স্বভাবজাত শত্রু এবং তার পরবর্তী রাষ্ট্র হলো স্বভাবজাত মিত্র। এই দৃষ্টিতে রাষ্ট্রের শত্রু ও মিত্র নির্ধারণ করতে হবে। কৌটিল্যের এই তত্ত্বকে মণ্ডল তত্ত্ব বলা হয়।
অর্থশাস্ত্রে অনুসারে সমাজে আগের মতোই চারটি বর্ণ ছিল, যথা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এই সময় বৈশ্য শূদ্রদের অবস্থার কিছু পরিবর্তন ঘটেছিল। অর্থশাস্ত্রতে 8 প্রকার বিবাহের উল্লেখ আছে। উচ্চবর্ণের পুরুষের ও নিম্নবর্ণের নারীর মধ্যে অনুলোম ও নিম্নবর্ণের পুরুষ ও উচ্চবর্ণের নারীর মধ্যে প্রতিলোম বিবাহের ফলে সমাজে মিশ্র জাতির সৃষ্টি হয়েছিল। তাই এই প্যারাতে বিচার ব্যবস্থার পাশাপাশি যে ভেদনীতি ছিল, সেই ভেদনীতি, মণ্ডলতত্ত্ব এবং সমাজে যে চারটি বর্ণ রয়েছে, 8 প্রকার বিবাহ, অনুলোম প্রতিলোম বিবাহ রয়েছে, সেটি নিয়ে বলা হলো। সমাজে উচ্চবর্ণের সঙ্গে শূদ্রদের বৈবাহিক সম্পর্ককে স্বীকৃতি দেওয়া হয়েছিল। মৌর্য সমাজ ব্যবস্থায় নারীর যথেষ্ট মর্যাদা ছিল, সম্পত্তিতে নারীর অধিকার ছিল, স্বামীর মৃত্যুর পর স্ত্রীর পুনর্বিবাহের প্রথা ছিল, গণিকা বৃত্তি সরকার স্বীকৃতি দিয়েছিল। এই বিষয়ে তদারকির জন্য গণিকাধ্যক্ষ নামে এক শ্রেণীর কর্মচারী নিয়োগ করা হতো। তাই এই ছিল 5 নম্বরের টিকা। এটি 250 ওয়ার্ডে লেখা আছে, তোমরা এটা সংগ্রহ করে পড়ে দেখতে পারো। এটা কিন্তু যথেষ্ট তথ্যে সমৃদ্ধ এবং এটা ভালো নাম্বার তোমাদের উঠবে। তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি নিত্য নতুন তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে ভিডিও ক্লাস দিলেই তোমরা তার নোটিফিকেশানটি পেয়ে যেতে পারো।